আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে কিছু শিখাবো না, আজকে একটা গ্রুপের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো। সেই গ্রুপটার লেভেল হয়ে গেছে দশ, তো দশ লেভেল পার করে দিচ্ছে গ্রুপটা। তো এই গ্রুপটা আসলে সেল হইব। গ্রুপটা সম্পূর্ণ সব কিছু আপনাদেরকে অপশনগুলো আমি দেখাবো এই ভিডিওতে। তো জানি না কে আগে নিতে পারবে গ্রুপটা। তো এই গ্রুপটার সব লেভেল পার হয়ে গেছে, পাঁচ হাজার লিমিট আছে, গ্রুপের লেভেল রয়েছে দশ, ঠিক আছে। সবগুলো অপশন লুডো গেম থেকে শুরু, আপনার যে কোনো গেম ওইটার মধ্যে খেলতে পারবেন, কোনো অসুবিধা নেই। সবগুলো অপশন কিন্তু খুলে দেওয়া হয়েছে। এখন আমি গ্রুপটা ওপেন করে আপনাদেরকে সরাসরি দেখাবো, তো সেখান থেকে আপনারা দেখতে পারবেন। আমি ওপেন করতেছি গ্রুপটা, দেখেন এই যে গ্রুপটা। তো দশ লেভেলে যাইতে অনেকটা সময় লাগে, পরিশ্রম করা লাগে, আপনারা জানেন। আমাদের গ্রুপটি ওপেন হয়ে গেল। গ্রুপে একটি পিক লাগানো আছে, যে পিকগুলো বর্তমানে লাগানো যাইতেছে না। এই ইমোটা ব্যান আছে, ফ্রিতে লাগানো যায় না, ডায়মন্ড লাগে। তো এই পিকটা লাগানো আছে। এখানে দেখেন আমাদের গ্রুপের লেভেল কিন্তু দশ রয়েছে। এই যে দেখেন সবগুলা লেভেল পার হয়ে আমাদের পুরো ফুল ফাল দশ লেভেল। এই গ্রুপটা খুবই জনপ্রিয়, ভালো একটা গ্রুপ, অনেক দিন সময় দেওয়া হয়েছে, সেই জন্য গ্রুপটা দশ লেভেল হয়েছে। এই গ্রুপটা আসলে সেল করা হইব। তো আপনারা আমার এই গ্রুপের লিঙ্ক কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা হয়তো এই ভিডিওর মাধ্যমে অনেকে গ্রুপটা নিতে চাইবেন, কে আগে নিতে পারবে জানি না। তো যেই নেন, এই ভিডিওর ডিসক্রিপশনে এই গ্রুপটার লিঙ্ক থাকবে, সরাসরি আপনারা জয়েন দিয়ে দেখতে পারেন গ্রুপটা, ঠিক আছে। আর তাছাড়া আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন দিয়ে সবসময়ের জন্য থাকতে পারবেন, পার্সোনালে যোগাযোগ করতে পারবেন। এই গ্রুপে যদি জয়েন দিয়ে থাকেন আপনারা আমার আইডিকে নক দিবেন। গ্রুপ যারা নিতে চান আমার আইডি নক দিলে আমি আপনাদেরকে অ্যাকসেপ্ট করে অবশ্যই কথা বলবো গ্রুপের বিষয়ে। দেখেন এখানে আমি আরেকটা ইমোতে আমি আপনাদেরকে দেখাচ্ছি আপডেট ইমো দিয়ে। এই দেখেন গ্রুপে ঢুকলে কিন্তু দশ লেভেল দেখায়, দশ লেভেল ডান, ঠিক আছে। দেখেন আমাদের গ্রুপ লেভেল দশ পার হয়ে গেছে, আর কোনো লেভেল বাড়ানোর অপেক্ষা নাই। তিন হাজার ছয়শো ছয়শো মেম্বার আছে, একটু বেশি আছে, ফলো আছে দুশো। তো এখানে দেখেন পুরো সব লেভেল ফুল হয়ে গেছে এই গ্রুপটি। এই দেখেন যতগুলা গেম, লুডো গেম আর অন্য অন্য গেম, অনেক অনেক অপশন গ্রুপে পিকে টিকে যা আছে সবগুলা অপশন খোলা আছে, কারণ লেভেল পার হয়ে গেছে, তো সেই জন্য সব দিক দিয়ে চালাই ইউজ করতে পারবেন। চাইলে আপনারা কেউ চ্যানেল বোর্ড বানাইতে পারবেন। গ্রুপটা এরকম বেশি মূল্য না হইব এরকম কিছু না, আপনারা যোগাযোগ করবেন, তো অল্প টাকায় দিয়ে দিব, ঠিক আছে। তো শুধু এই গ্রুপটা না, আর অনেক গ্রুপ আছে আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন দিবেন যারা ইমো গ্রুপ নিতে চান। টেলিগ্রামে যদি আপনারা জয়েন দেন, এখানে দেখাই, এখানে অনেক গ্রুপ আপনারা পাবেন, ছোট বড় সব ধরনের গ্রুপ আছে। যেটা আপনার ভালো লাগে ওটা স্ক্রিনশট আমাকে টেলিগ্রাম গ্রুপে জয়েন দিয়ে আমাকে শেয়ার করবেন। এখানে আসলে দেখতে পারবেন যেটা ছয় ছয়।